আসসালামু আলাইকুম। একটা ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ বা সর্বনিম্ন কত টাকা রাখা যাবে, এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যেই উকিঝুঁকি দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তোবা ব্যাংকে সেভিংস একাউন্ট খুলেছেন, আপনার হয়তোবা অ্যাকাউন্টের বিপরীতে salary account রয়েছে, আবার হয়তোবা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে। তো যখন আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতেছেন, তো সেক্ষেত্রে এই ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে অ্যাকাউন্ট তৈরি করার সময় একটা কিন্তু transaction limit বা টিপি বেঁধে দেওয়া হয়। যারা ব্যাংকিংয়ের সঙ্গে যুক্ত তারা হয়তোবা এই বিষয়টা খুব ভালোভাবেই জানেন। এই যে ট্রানজ্যাকশন লিমিটটা রয়েছে, এই ট্রানজ্যাকশন লিমিটটা কিন্তু বছর ভিত্তিক ধরে দেওয়া হয় না। এই ট্রানজ্যাকশন লিমিটটা কিন্তু দেখা যায় যে আপনার মান্থলি বেসিসে যে ইনকামটা রয়েছে তার উপর ভিত্তি করে দেখা যায়। তাহলে ট্রানজ্যাকশন লিমিটের বেশি কি আপনি জমা দিতে পারবেন না, বা ট্রানজ্যাকশন লিমিটের বেশি কি আপনি টাকা উত্তোলন করতে পারবেন না? বিষয়টা আবার সেই রকমও নয়। তো টিপি বা ট্রানজ্যাকশন লিমিটটা আসলে কিভাবে নির্ধারণ করা হয়, ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে সম্পূর্ণ বিষয়গুলো আরও মানুষেরা জানতে পারে। তো এই টিপি বা transaction limit যেটা রয়েছে, এটা কিন্তু প্রথমত নির্ধারণ করা হয়ে থাকে আপনার মান্থলি বেসিসে যে আয়, বা আপনি কোন কর্মের মধ্যে আছেন, বা আপনি কোন কাজ করেন, আপনি কি স্যালারি পারসন অর্থাৎ আপনি কি চাকরিজীবী, না আপনি ব্যবসায়ী, না আপনি হয়তো বা অন্য কারো কাছে কাজ করেন, না কি করেন, না নিজে কর্মশীল, নাকি প্রফেশনাল ডাক্তার, ইঞ্জিনিয়ার, নাকি কোন পেশায় নিয়োজিত রয়েছেন। যে কোনো পেশায় কিন্তু নিয়োজিত থাকতে পারেন, এইটাকে আমি ছোট বড় করে দেখতেছি না। তো transaction limit দেখা যেতে পারে কারো বেলায় হয়তো বা 50,000, কারো বেলায় 1 লাখ, কারো বেলায় 2 লাখ, এরকম কিন্তু হার হামেশায় হয়ে থাকে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের এই যে ট্রানজ্যাকশন লিমিটটা রয়েছে, এই ট্রানজ্যাকশন লিমিটটা কীরকম এটা হয়তো বা আপনি জানেন না। এটাকে আপনি দুইভাবে জেনে নিতে পারেন। প্রথমত, আপনি যেই ব্যাংকের যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট করেছেন সেই ব্রাঞ্চে যেয়ে সরাসরি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তাই সেই সকল ব্যাংকের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে জেনে নিতে পারেন যে আপনার অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন লিমিটটা কীরকম। আবার আপনি সরাসরি আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন দিতে পারেন। তবে এক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করার সময় যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করেছিলেন সেই নাম্বার থেকেই কিন্তু আপনাকে কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে। সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার, আপনার এনআইডি সম্পর্কিত কিছু তথ্য, আপনার হয়তোবা ডেট অফ বার্থ, আপনার নিজের নাম, পিতামাতার নাম, এগুলা জানতে চাইতে পারে। তো সেক্ষেত্রে তাদেরকে এই ইনফরমেশনগুলো কিন্তু দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলে তারা কিন্তু আপনার কাছে এই তথ্যটা ডেলিভারি করবে আসলে আপনার ট্রানজ্যাকশন লিমিটটা কীরকম, এর চেয়ে বেশি আপনি লেনদেন করতে পারবেন কি পারবেন না। তো ট্রানজ্যাকশন লিমিটটা কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যাংকের যে কার্ডটা রয়েছে এই কার্ডের উপর ভিত্তি করেও ব্যাংকের ব্রাঞ্চ থেকে কি পরিমাণ টাকা মান্থলি বা ডেলি বেসিসে উত্তোলন করতে পারবেন সেটাও কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। আবার যদি আপনি চেকের মাধ্যমে লেনদেন করে থাকেন, চেকের মাধ্যমে লেনদেন করলে সেটারও কিন্তু একটা transaction limit ধরে দেওয়া হয় ব্রাঞ্চ ভেদে। এগুলা ব্যাংক টু ব্যাংক ভেরি করে। সাপোজ dutch Bangla bank একটা, সিটি ব্যাংক একটা, আইএফআইসি ব্যাংক একটা, ব্র্যাক ব্যাংক একটা, islami bank একটা। তো আপনি এর চেয়ে বেশি পরিমাণ টাকা জমা দিবেন বা উত্তোলন করার ক্ষেত্রে তাহলে কোন পদ্ধতি অনুসরণ করতে পারবেন? তো আপনি যখন দেখা গেল এর চেয়ে বেশি পরিমাণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে জানেন কি? তো প্রথমত আপনার হয়তো বা জমি বেচার টাকা রয়েছে বা কোনো খাত থেকে পেয়েছেন, আপনি পেনশনের টাকা পেয়েছেন বা গ্র্যাচুইটির টাকা পেয়েছেন। তো আপনি যখন এই অর্থটা ব্যাংকে জমা দিতে যাবেন, সেক্ষেত্রে ব্যাংক কর্মকর্তার কাছ থেকে কিন্তু আপনি প্রশ্ন শুনতে পারবেন এই টাকাটা কোথায় থেকে পেয়েছেন, এই টাকাটার উৎস কী। তো সেই সকল ক্ষেত্রে আপনার যদি এটা জমি বেচা টাকা হয়, তাহলে দলিলের একটা ফটোকপি ব্যাংকের ম্যানেজারকে দেখাতে পারেন এবং সেখানে সাবমিট করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রুফ থাকতেছে শক্ত। আবার যদি আপনার গ্র্যাচুইটি বা পেনশনের টাকা হয়, তো সেক্ষেত্রে গ্র্যাচুইটি বা পেনশন সম্পর্কিত যে তথ্য বা পেপার্স রয়েছে তার ফটোকপি আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। আবার যখন দেখা যাবে যে আপনার হয়তো বা কোনো একটা জমি ক্রয় করবেন বা দেখা যাচ্ছে আপনার বেশি টাকা লাগতেছে, 20 লক্ষ, 30 লক্ষ বা 50 লক্ষ বা 80 বা 1 কোটি টাকা লাগতেছে, আপনি কোনো জমি বা সয় সম্পত্তি কিনতেছেন, তো সেক্ষেত্রে আপনি যেই ব্যাংকের যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সরাসরি ব্রাঞ্চ ম্যানেজারকে যে বলবেন যে আমার এত তারিখে এই টাকা লাগবে, আমি এই সময় আসবো, টাকাটা একটু কষ্ট করে রেডি রাখবেন। তো সেক্ষেত্রে ব্রাঞ্চ ম্যানেজার কিন্তু আপনার কথাটা শুনবে। অনেক রেমিটেন্স যোদ্ধা রয়েছেন যারা হয়তো বা বিদেশ থেকে দেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে, তারা কি ওই নির্দিষ্ট transaction limit যেটা রয়েছে ওই লিমিটেই টাকা পাঠাতে পারবে, এর চেয়ে বেশি পারবে না? বিষয়টা এরকম না। বিদেশ থেকে আপনি দেশে যে কোনো পরিমাণ আপনার ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে টাকা পাঠাতে পারবেন। এক্ষেত্রে কোনো লিমিট ধরে দেওয়া হয়নি বা উত্তোলন সম্পর্কিত কোনো লিমিট ধরে দেওয়া হয়নি।